Farmer blog B D channel থেকে আরও একটি গরুর নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখ, পুরো ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, শিখতেও পারবেন না, কোনো কাজে আসবে না ভিডিওতে। কি নামলে আমাদের গ্রামের জীবনের কিছু বাড়তি কাজ চলে আসে। কিভাবে যত্ন নেওয়া উচিত এই বৃষ্টির দিনে? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গরুর আশ্রয়। এই বৃষ্টির দিনে গরুকে ভেজা থেকে রক্ষা করার জন্য সবচেয়ে বড় দায়িত্ব আপনার। যদি আপনার গোয়ালঘর লিক করে তাহলে গরু দ্রুত অসুস্থ হয়ে পড়তে পারে। তাই প্রতিবার বর্ষা হওয়ার আগেই আপনার গোয়ালঘর লিক যে আছে ওইটা দ্রুত ঠিক করতে হবে। এই বৃষ্টির সময় গরুকে খোলা মাঠে চড়ানো সম্ভব হয়, সেক্ষেত্রে গরুর ঘরে বসে খাওয়ানোর ব্যবস্থা করতে হয়। শুকনো খড়, ভুট্টার গুঁড়া বা গমের ভুসি দিয়ে ঘরে বসে খাদ্য তৈরি করা যায়। সঙ্গে পরিষ্কার পানি ব্যবস্থা করতে হবে। বৃষ্টির দিনে গরুর পায়ে কাদা জমে থাকতে পারে, যা থেকে দ্রুত ইনফেকশন ছড়াতে পারে। দিন পা ধুয়ে পরিষ্কার করতে হবে। পাশাপাশি আপনার গোয়ালঘর পরিষ্কার রাখা খুব জরুরি, সমস্যা উৎপাদন ছড়াতে পারে। তাই আপনার জরুরি মশারির ব্যবস্থা রাখতে হবে। যদি কোনো গরু গর্ভবতী হয় তাহলে আপনার গরুর যত্ন আরও বেশি নিতে হবে, যেন আপনার গরুর ঠান্ডা না লাগে। তাই আপনার গরুর গায়ে যা দেওয়ার দরকার আপনারা তাই দিবেন। কম্বল দিতে পারেন, থালা দিতে পারেন, ভিটামিন, খনিজ বা আপনার গরুকে পুষ্টি ধরনের যে খাবার আছে এগুলো খাওয়াতে হবে। নিয়মিত পশু চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে অবশ্যই। গরু আমাদের পরিবারের একটি অংশ। প্রতিদিনে একটু বাড়তি যত্ন নিলেই তারা সুস্থ থাকবে, বেশি বেশি দুধ দিবে আর আমাদের মন সবসময় ভালো থাকবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করে দিন।